হুকাকাশি একজন নামজাদা গোয়েন্দা। আমাদের কলকে কাশি তারই ভায়রা ভাই। তপ্ত কলকের মতো গনগনে আর কাশির মতো ক্ষণক্ষণে তার দাপট। তার নামডাকও ভায়রার চেয়ে কিছু কম যায় না। টিকটিকি হিসেবে তিনিও কিছু কম নন। অনেক খুনের তিনি কিনারা করেছেন খুনির কিনারে না গিয়েও। কত ডাকাতকে তিনি কাত করেছেন, চোরকে ছেঁচড়ে এনেছেন দেখতে না দেখতে। কত রাহাজানির সুরাহা করেছেন জানাজানি হওয়ার আগেই। বদলোক তিনি এক পলক তাকালেই টের পান। তার চোখের সামনে সব পরিষ্কার, সব রহস্য, সব কিছুর হদিস। সরকারি পুলিশে যেসব তথ্যের ঠাঁই পায় না, থ হয়ে থাকে, শেষ পর্যন্ত তাদের তার কাছেই ছুটতে হয়। তিনি শখের গোয়েন্দা হলেও সখ্যের খাতিরে জলের মতো তাদের সব সমস্যা সমাধান করে দেন। এহেন ডিটেকটিভ কলকে কাশি এইমাত্র গোলদিঘিতে এসে বসেছেন। কোনো গোলমালের খোঁজে নয়, হাওয়া খাওয়ার মতলবে। মির্জাপুরের মোড়ে তার টু সিটারে চাবি মেরে রেখে এখানে এসে একটু বিশ্রাম করবেন এখন। বেঞ্চে তার অদূরে আধময়লা জামা কাপড়ে আধা বয়সী এক ভদ্রলোক এক মনে কি ভাবছিল। ভাবতে ভাবতে উঠে গেল লোকটা। দিঘির এক কোণের গেট দিয়ে বেরিয়ে গেল সে। লোকটা উঠে যেতেই এক ছোকরা এসে তার শূন্যস্থান পূর্ণ করল। ধপ করে বেঞ্চির ওপর বসে পড়ে সে বললে, ধুত্তর। বিরক্তিব্যঞ্জক তার এই অর্ধস্ফুট আর্তনাদের মধ্যে এমন কিছু ছিল যে কলকে কাশি কান না দিয়ে পারলেন না। তুমি কি কোনো অসুবিধে পড়েছ? তিনি জিজ্ঞেস করলেন ছেলেটাকে। অসুবিধে বলে, বলল ছেলেটি, যা মুশকিলে পড়েছি মশাই, এমন অবস্থায় পড়লে কারো মাথার ঠিক থাকে? কি হয়েছে শুনি? শুনবেন তাহলে? এমন বিপদে মানুষ পড়ে? শুনুন তবে। পশ্চিম থেকে আজ দুপুরে এসে নেমেছি কলকাতায়। চেনা এক বন্ধুর বাড়ি উঠব এই স্থির। বছর দুই আগে আর একবার যখন এসেছিলাম তাদের বাড়িতেই ছিলাম। আজ সেখানে গিয়ে দেখি এই তো খানিক আগেই মশাই, কোথায় সেই বাড়ি, কোথায় কি, বন্ধুর কোনো পাত্তা নেই। বলো কি হে, খুনটুন করে ফেরার নাকি তোমার সেই বন্ধুটি? কলকে কাশি উচ্চকিত হন। কিন্তু বাড়ি, বাড়িও নেই, বাড়ি অবধি লোপাট। বাড়ির পলায়ন কলকে কাশির কাছে ভালো লাগল না। একটু বাড়াবাড়ি বলেই মনে হলো। বাড়ির পালাবার কি প্রয়োজন ছিল? অ্যাঁ? না না, তা কি করে হয়, বাড়ি ঠিকই আছে, কোথাও যায়নি, যেতে পারে না। বাড়ি হচ্ছে ফেরার জায়গা, বাড়ি কি ফেরার হতে পারে? তুমি ভালো করে খুঁজে দেখো গে। খুঁজতে কি আর বাকি রেখেছি মশাই? খোঁজবার কোনো কসুর করিনি, যুবকটি জানায়। কিন্তু খুঁজে কি হবে? যেখানে বন্ধুর বাড়ি ছিল সেখানে সিনেমা হাউস হচ্ছে, নিজের চোখেই দেখে এলাম। আপনি কি এরপরেও খুঁজতে বলেন? সে জানতে চায়।
হ্যাঁ, এরকম প্রায় ঘটে থাকে বটে। কলকে কাশি এতক্ষণে আঁচ পান। কাল যেখানে ছিল চায়ের দোকান, আজ সেখানে ডাইং ক্লিনিং। আজ যেখানে চুল ছাঁটার সেলুন, কাল সেখানে দেখবে রেস্তোরাঁ। কাঁচির খচখচানির জায়গায় কাঁটা চামচের ঝনৎকার। আসল ব্যাংক ভেবে আজ যেখানে তোমার টাকা রাখলে, কাল দেখবে আসলে সেটা রিভার ব্যাংক ছাড়া কিছু না, তোমার যথাসর্বস্বই জলাঞ্জলি। যে যা পাচ্ছে, যেখানে পাচ্ছে, যাকে পাচ্ছে, মেরে ধরে কেড়ে করে নিয়ে সরে পড়ছে। আকছাড়ই তো দেখা যায়। তুমি এক কাজ করো, ভালো একটা হোটেল দেখে ওঠোগে। উঠেছিলাম তো, ট্যাক্সি ড্রাইভারই তার জানা এক হোটেলে তুলে নিয়ে গেছিল। হোটেলে আমার ঘরে ব্যাগ, সুটকেস, বিছানা, মালপত্তর সব রেখে আমি একটা টুথপেস্ট কিনতে বেরিয়েছি। তারপর আর কি বলবো, সেই হোটেল আর খুঁজে পাচ্ছি না এখন। হোটেলের নাম? কলকে কাশি জিজ্ঞেস করলেন। তাই তো মনে পড়ছে না মশাই, নাম মনে থাকলে তো হতোই, তবে আর মুশকিল কিসের? এ আর মুশকিল কি, এই গোলদিঘির আশপাশ, Harrison Road, Mirzapur, Amherst Street সব হোটেলে ভর্তি। এইখানেই যত রাজ্যের হোটেল আর বোর্ডিং হাউস। তবে একটা তো হোটেল নয়, একটু ঘুরতে হবে এই যা। বাড়িটা দেখলে তো চিনতে পারবে। সেখানেই তো গোল মশাই। কি রঙের, কোন ঢঙের, কি রকমের, কতলা বাড়ি, কিছুই ভালো করে দেখিনি। কাছে পিঠেই একটা টুথপেস্ট কিনে ফিরে আসব। ভালো করে চিনে রাখবার দরকারও মনে করিনি। এখন দেখছ সব চিনম্যান, কাউকেই চেনা যাচ্ছে না বটে। তারপর এ দোকান সে দোকান করতে করতে কখন রাস্তাটা গুলিয়ে গেছে। তাহলে তো গোল বাঁধিয়েছ সত্যি। বেশ একখানা গোল বাঁধিয়ে এই গোলদিঘিতে এসে আমাকে বাধিত করেছ। পরের বাক্যটি কলকে কাশি আর প্রকাশ করেন না, নিজের মনেই বলেন। খুনখারাবের কিনারায় ওস্তাদ কলকে কাশির বাড়ি খুঁজতে বেরুবার স্বাদ হয় না। গরু খোঁজা আর বাড়ি খোঁজায় কার উৎসাহ হয়? তার উপরে গরুর জন্যে বাড়ি খুঁজতে হলেই তো হয়েছে। আরও মুশকিল, বাড়িটা তো চিনেই রাখিনি। ছেলেটি বলতে থাকে, তারপর কোন রাস্তায় যে তাও জানি নে। অথচ আমার জিনিসপত্র সব সেই হোটেলেই থেকে গেল, টাকা কড়ি যা কিছু। এখন কি যে করি? কি আর করবে, ফিরে যাও, যেখান থেকে এসেছ সেইখানেই ফেরত যাও। পত্রপাঠ। নিজের বাড়ি ফিরে যাওয়া ছাড়া এখন আর কি করবার আছে? তবে হ্যাঁ, কাছাকাছি থানায় একটা খবর দিয়ে যেতে পারো। পুলিশ যদি তোমার হোটেল আর জিনিসপত্রের সন্ধান পায়, তোমার দেশের ঠিকানায় পাঠিয়ে দেবে। তা না হয় গেলাম, পুলিশেও খবর দিয়ে গেলাম না হয়, দেশেই ফিরে গেলাম রাত্রের ট্রেনেই। কিন্তু যাই কি করে? যেতে তো টাকা লাগবে, টাকা কই আমার? কলকে কাশি এই তথ্য বহুক্ষণ আগেই জেনেছেন। তার কাছে এ সংবাদের কোনো নূতনত্ব ছিল না।
আপনি আমাকে, যুবকটি বাধা কাটিয়ে বলেই ফেলে অবশেষে, আপনাকে সদাশয় ভদ্রলোক বলেই বোধ হচ্ছে। আপনি যদি আমায় বিশ্বাস করবেন কিনা জানি না, গোটা 25 টাকা আমায়। হ্যাঁ, নিশ্চয়ই তোমাকে আমি দিতাম যদি তোমার কথায় আমার বিশ্বাস হতো। মুশকিলটা কোথায় জানো? তোমার হোটেল হারানোই নয়, টুথপেস্ট কিনতে বেরোনোতেও না। রূঢ় অপ্রিয় সত্যটা বলবেন কিনা তিনি ভাবেন। তাহলে মুশকিল হয়েছে এই যে সবই ঠিক, কিন্তু তুমি যে টুথপেস্টটা কিনেছ সেইটাই কেবল দেখাতে পারছ না। কলকেকাশি মৃদু মধুর হাসেন। কাহিনীটা ফেঁদেছিলে মন্দ না, ওস্তাদ গল্পকারের মতোই, কিন্তু তোমার প্লটের ওইখানটাতেই গলদ রয়ে গেছে। আসল জায়গাটাতেই কাঁচা রেখে দিয়েছ, সেই জন্যেই ধরা পড়ে গেলে। বুঝতে পারছি এখনও ততটা পাকা হয়ে উঠতে পারোনি বালক। কলকেকাশির অভিযোগের সঙ্গে সঙ্গেই ছেলেটি চমকে যায়, জামার পকেটে হাত পুরে দেয় চট করে, আর তারপরেই সে লাফিয়ে ওঠে। কোথায় হারালাম তাহলে? কোকিয়ে ওঠে সে। টুথপেস্ট। এক বিকেলের মধ্যে এক বন্ধুর বাড়ি, একটা হোটেল আর এক প্যাকেট টুথপেস্ট একসঙ্গে হারানো বড় কম বাহাদুরি নয়। কলকেকাশি আরও কি বলতে যাচ্ছিলেন, কিন্তু ছেলেটি শুনবার জন্য অপেক্ষা করে না, সবেগে সেখান থেকে চলে যায়। হ্যাঁ, বাহাদুরি তোমায় বলতাম যদি শেষ রক্ষা করতে পারতে। দেশ থেকে সদ্য ট্রেনে আসা, টুথপেস্ট কিনতে বেরোনো, হোটেল হারিয়ে ফেলা, সব ঠিকঠাকই করেছ। গল্পটা বানিয়েছ মন্দ না, বলেছ বেশ গুছিয়ে, গড়গড় করে, কোথাও না একটুও আটকে। সমস্তই নিখুঁত, কেবল ওই সামান্য একটুখানি ত্রুটির জন্যে সব ভেস্তে গেল। আরও একটু বুদ্ধি খরচ করে আগে থেকে আনকোরা টুথপেস্টের একটা চকচকে প্যাকেট দোকানের ক্যাশ মেমো সমেত নিজের পকেটে মজুত রাখতে, তাহলে বলতে কি আমি তোমাকে উদীয়মান প্রতিভাই বলতাম। তোমার জন্যে তাহলে আর আমার ভাবনা ছিল না, নিজের লাইনেই করে খেতে পারতে তুমি। দীর্ঘশ্বাস ফেলে কলকে কাশি বেঞ্চি ছেড়ে ওঠেন, আর প্রায় সঙ্গে সঙ্গেই তার নজরে কি যেন পড়ে। বেঞ্চির তলায় মোড়কে মোড়া লম্বাকৃতি, কি ওটা? টুথপেস্টের প্যাকেট না? হাতে তুলে দেখেন, তাই তো, টুথপেস্টই তো। দোকানের ক্যাশ মেমো জড়ানো সদ্য কেনা যে, তার কোনো ভুল নেই। বোঝা গেল ছেলেটি যে সময় গা ঝাঁকি দিয়ে ধপ করে বসেছিল, সেই সময়ই এটা পাঞ্জাবির পকেট থেকে টপকে ধরাশায়ী হয়েছে। না, ছেলেটাকে খুঁজে বার করতে হলো। একটু এদিক ওদিক তাকাতেই গোলদিঘির আর এক ধারে পাত্তা মিলল তার।
ওহে, শোনো শোনো, কলকে কাশি তার কাছে গিয়ে ডাকলেন। যুবকটি উদ্ধতভাবে ফিরে তাকাল। তোমার গল্পের প্রধান সাক্ষী এসে পৌঁছেছে। এই বলে প্যাকেটটা তিনি তার হাতে তুলে দিলেন। এই নাও তোমার পেস্ট, বেঞ্চের তলাতেই পড়েছিল, তুমি চলে আসার পর এটা চোখে পড়ল আমার। যাকগে, যেতে দাও, তোমাকে অযথা সন্দেহ করেছি বলে মনে কিছু করো না। তোমার টাকার দরকার ছিল বলেছিলে। এই বলে কলকে কাশি তার পকেট হাতড়ে নোটে টাকায় রেজগিতে যা ছিল তার হাতে দিয়ে বললেন, টাকা 20-22 হবে, এ দিয়ে তুমি দেশে পৌঁছতে পারবে। তারপর সেখান থেকে এই নাও আমার কার্ড, এতে আমার নাম ঠিকানা লেখা আছে। বাড়ি পৌঁছে তারপর আমার টাকাটা মানি অর্ডারে তোমার সুবিধে মতো ফেরত পাঠিও, তাহলেই হবে। ভাগ্যিস টুথপেস্টটা আপনি পেয়েছিলেন। এই বলে ছেলেটি টাকাটা নিয়ে তোতো করে কি যেন বলল, ধন্যবাদের ভাষাই হয়তোবা, বলেই চোচো করে ছুটল। দেখতে না দেখতে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। ট্রেন ধরতেই ছুটেছে, কলকে কাশি বললেন আপন মনে। যাক, তিনিও গোলদিঘিতে আরও দু এক চক্কর মেরে বাড়ি ফিরবেন। ঘুরতে ঘুরতে ঘুরপাক খাওয়ার মুখে সেই ভূতপূর্ব বেঞ্চির কাছাকাছি আসতেই আর এক অভূতপূর্ব দৃশ্য তার নজরে পড়ল। এক ব্যক্তি অত্যন্ত ব্যগ্র সতৃষ্ণ দৃষ্টিতে বেঞ্চির নিচে তার আশপাশে চারধারে ভারী উকিঝুঁকি মারছে। দেখা মাত্রই লোকটিকে তিনি চিনলেন। ছেলেটির আবির্ভাবের আগে এই লোকটি বেঞ্চিতে তার পাশে বসেছিল। আপনার কি কিছু হারিয়েছে নাকি? কি খুঁজছেন অত করে? হ্যাঁ মশাই, এইমাত্র কেনা। লোকটি আর্তকণ্ঠে জানায়, একটা টুথপেস্টের প্যাকেট। সামলাতে কলকে কাশির সময় লাগে, তিনি কিছু বলতে পারেন না। লোকটি বলে যায়, টুথপেস্টের জন্য তত না, ওটা হারানোর জন্যে নয়, কিন্তু ওর মধ্যে ওই প্যাকেটের ভিতরে আমার আজকের পাওয়া মাইনে, এ মাসের পুরো বেতন। কখানা নোট ছিল? আজ্ঞে 8খানা 10 টাকার নোট, এ মাসের মাইনের সবটাই। ভারী পকেট মারে আজকাল, ভাবলুম প্যাকেটের মধ্যে টাকাটা রাখলে নিরাপদে থাকবে। কাহিনীটার এ পর্যন্ত এক বিখ্যাত লেখকের, তার নাম সাকি, তারই গল্পের ছায়ায় এটি লেখা। এখন সাকির বাকি গল্পটা। কেরানিটির কথা শুনে কলকে কাশি গুম হয়ে গেলেন। বললেন, হুঁ, বুঝেছি। দেখুন, আপনার টাকাটা খোয়া যাওয়ার জন্য আমিই দায়ী। আপনি এক কাজ করুন, আমার সঙ্গে চলুন, আমি আপনার ক্ষতিপূরণ করে দেব। আমি অবশ্যই কলকাতার বাইরে থাকি, ডায়মন্ড হারবার রোডেই। তা হলেও আমার বাড়ি খুব বেশি দূরে নয়। সঙ্গে গাড়ি আছে, ফিরতি বাস পাবেন।
ডায়মন্ড হারবার রোড ধরে কলকে কাশির মোটর তীর বেগে ছুটছিল। শহর ছাড়িয়ে শহরতলি পেরিয়ে একটানা পিচঢালা পথের বুকের উপর দিয়ে। দুধারি ফাঁকা নির্জন রাস্তা, মাঝে মাঝে এক আধখানা বাড়ি, বাগান বাড়ি বেশিরভাগ। কলকে কাশি বেপরোয়া গাড়ি চালাচ্ছেন। কেরানিটি তার পাশে বসে চুপচাপ। ভাবতে ভাবতে চলেছেন কলকে কাশি, না, মানুষের রহস্য বোঝা দায়, জীবনের রহস্যের মতোই জটিল। মানুষের না হলেও অন্তত বদলোকেদের আদি অন্ত পেয়েছেন বলে নিজের সম্বন্ধে যে উচ্চ ধারণা তার ছিল, সেই গর্ব আজ চূর্ণ হয়েছে। না, মানুষ চেনা বড় কঠিন। হঠাৎ কলকে কাশির কেমন একটা খটকা লাগল। পার্শ্ববর্তীর দিকে তিনি একবার ভ্রুক্ষেপ করলেন। গোলদিঘির সেই যুবকটি না হয় এক নম্বরের ঠক, কিন্তু এই লোকটি কি খাঁটি? সন্দেহ হতেই নিজের বাঁ পকেটে তিনি হাত পুরে দিলেন। হুম, ঠিকই তো, অবিকল যা ভেবেছেন। তার সন্দেহ অমূলক নয়। অমনি ডান পকেট থেকে তার রিভলভার বার হয়ে এলো। গোয়েন্দাদের পকেটে আর কিছু থাক বা না থাক, পিস্তল আর হাতকড়া সর্বদাই লেগে থাকে। লোকটির দিকে সেটি উঁচিয়ে তিনি বললেন, কই ঘড়ি, চেন সব দেখি। লোকটিও অমনি একটুও দেরি না করে নিজের পকেট থেকে ঘড়ি চেন বার করে দেয় বিনা বাক্য ব্যয়ে। ডান পকেট থেকে হাতকড়া মুক্ত করে কেরানিটির যুক্ত হাতে পরিয়ে দেন কলকে কাশি। তারপর মোটর থামিয়ে পথের মাঝখানেই নামিয়ে দেন তাকে। দয়া করে তোমায় আর পুলিশে দিলাম না, এখান থেকে হাতকড়া হাতে পায়ে হেঁটে বাড়ি ফেরো, এই তোমার যোগ্য শাস্তি। হ্যাঁ, কে এখন এমন সময় থানা পুলিশ করে? সেসবের হয়রানির চেয়ে এই ভালো। এর শয়তানির ঢের সাজা দেওয়া হয়েছে। এখান থেকে কলকাতা এতখানি পথ করজোর আর জোর করে হাঁটানো বড় কম শাস্তি না। তাছাড়া তার মতো ধুরন্ধর গোয়েন্দার ট্যাগ থেকেও ঘড়ি চেন চুরি যায়, নিজের এত বড় বাহাদুরির পরিচয় থানা পুলিশে কোন মুখে জানাতে যাবেন? এ খবর জানাজানি হওয়ার উৎসাহ তার ছিল না। যেমন কর্ম তেমন ফল। মরুগ্গে বেটা, সারা রাস্তা নিজের সঙ্গে হাতাহাতি করে। এই বলে তিনি আরও জোরে গাড়ি চালিয়ে দিলেন। থামলেন এসে শটান বাড়িতে। বাড়ির ভিতরে পা না বাড়াতেই তার ছোট ছেলে ছুটে এলো। বাবা, তোমার চেন ঘড়িটা তুমি আজ নিয়ে যাও নিজে, টেবিলের ওপর ফেলে রেখে গেছ। হাতে পেয়ে আজ ওটাকে আমি ভালো করে সারিয়ে রেখেছি। তুমি তো বড় যে ভালো ঘড়ি আরও ভালো করা যায় না, কিন্তু দেখবে এসো কেমন মেরামত করেছি। ঢাকনি টাকনি সমস্ত এঁটে দিয়েছি তেমনি করে, কেবল একটা সুতোর মতো সরু তার, গোল পাকানো কিন্তু লম্বা, সেটাকে কিছুতেই আর ভিতরে আটানো গেল না। তা না যাক, তাতে কিছু যায় আসে না। কাটা টাটা তোমার সব ঠিক আছে।
এতক্ষণ শুনলেন শিবরাম চক্রবর্তীর গোয়েন্দা গল্প টিকটিকির ল্যাজের দিক। গল্পটি কেমন লাগলো মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন, আর আপনার পছন্দের কোনো গল্প শুনতে চাইলে তাও জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্প বাতায়নের সঙ্গে থাকুন।